তুলে আমাদের ছবি তুলে
হনুমানটি কখন দেখেছেন?
সকালবেলা আজকে আটটার সময়।
এটা আমার জায়গা, এই জায়গাটার নামটা কি?
এটা
তেহর বেড়িয়া, ইওর বেড়িয়া,
হ্যাঁ,
হ্যাঁ
ইওর, ইওর না তিওর? তিওর বেড়িয়া, দাসপুর থানা।
ইয়ো
কোন ক্লাসে পড়ছি করছি?
সেভেনে।
হনুমানটি কদিন আছে আপনার এখানে?
হনুমান পরশু দিন বিকেল থেকে আসছে।
পরশু থেকে আছে।
হ্যাঁ,
বিশাল বড়,
হুম, বড় তো খাইনি বলে তাও ওরম হয়ে আছে, অসুস্থ বলে তাই, নাহলে বড় খুব।
এটা অসুস্থ হয়ে পড়েছে।
অসুস্থই তো।
স্যার আপনার নাম? আপনার নাম বলুন, নাম বলুন, ভাইয়ের কিছু নেই।
ওকে কিসে করে নিয়ে যাবে বাবা?
সেই
ঠিক আছে, করে নিলাম।
একটুও নড়ছে না,
কচি এটা ধর তো ফোনটা, আমার দেখো।
ঠাকুর দিকে করে
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। আমার সঙ্গে প্রতিবাবু আসছে। এই হনুমানটি দাসপুর থেকে রেস্কিউ করতে আসছি।
ও ওই গাড়িয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমি জিজ্ঞাসা করবো না, বলুন।
দাঁড়াও, লড়াওনি।
দাঁড়াও, ক্যামেরা আছে,
খাঁচাটা নিয়ে আসতে হবে, খাঁচাটা নামি নামি লাও।
ধরে রাখ বাবা, হ্যাঁ ভালো করে দিচ্ছি
তাহলে কি আছে শরীরে? ঠিক এই টিনটা একটু সরিয়ে দেন,
দিদি।
বাবু সরা তারপর
বড় তো
আমি এখানে ক্যামেরাম্যান।
ভীষণ বড়, শুধুমাত্র এ হয়ে গেছে বলে তাই।
হুম।
সাইকেলটা একটু সরিলে ভালো হতো।
ও সাইকেলটা একটু, সাইকেলটা
সাইকেলটা সরিলে
সাইকেলটা তোর
সাইকেলটা সরিয়ে দে, দুয়ারে, হ্যাঁ দুয়ারে তুলে দে, দুয়ারে তুলে দে।
ভিডিওটা করে যাবে। হ্যাঁ,
তোর গানা লাগছে।
এটা আমাদের দাসপুর থানা তো, তিহর বেড়িয়া। এটি বিশাল আকৃতির হনুমান অসুস্থ হয়ে পড়েছে। হনুমানটি আমি রেস্কিউ করছি, ঘাটাল বন দপ্তর থেকে আসছি আমি জাহাঙ্গীর মন্ডল। আর তিন দিন আছে হনুমানটি আপনার দেখেন? তবে দিকে
কিটা আটকাচ্ছে
পরশু বিকেল থেকে।
পরশু পরশু বিকেল থেকে আছে।
দিদি, এটা ধরো, কিটা আটকাচ্ছে দেখো,
পরে ছিল সারা রাত, তারপরে সকালে নেমেছে।
এটা পুশ করে রাখ, যখন যখন ওখানে খুলবো তখন চালু করে এটা পুশ করে রাখা যায়। হ্যাঁ,
বসে চলে যাবে যে বড় খাঁচা।
এই ফাঁসিটা সেদিন করেছিলেন?
বাকি ধরে রেখেছিল
হ্যাঁ, বলছি এই ফাঁসিটা সেদিনে করেছিলেন?
এটা দেখাও একটু ঘুরিয়ে,
ফাঁসির নিচের দিকে বাঁধা, মানে যে কোনো হতে যেন খাঁচা হয়ে যায়।
না, এধারে
এদিকে কি সেদিকে কি করবি তোর এদিকে কেন?
আমি এখন করে ফেললাম এটা সঙ্গে সঙ্গে।
আর মরে যাবে। এটা উল্টো দিকে ধরা আছে।
খাঁচাটা একটু দেখা
সরো, কাকুর ভিডিও করতে বলছে।
আমার স্টিক।
ভালো করে, হনুমানটাকে কি করছে সেটা দেখ, দিকে দেখা যাচ্ছে বাবু, দেখ হনুমানটাকে কি করছে, ক্যামেরা দেখ।
এই কাঁধে গা দিয়ে দাঁড়াবে।
তাহলে ও তো জানে যে সারাদিন মানুষদের সঙ্গে আসে না।
খুলতে হবে না, খুলতে হবে না।
সম্প্রচার করি। তারপরেই
থাক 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 না থাক না, অত তাড়া কিসের?
এই মুহূর্তে উদ্ধার করা চলছে।
বগি দড়িটা ধর তো।
বন দপ্তরের কর্মীরা এসেছেন, তারা হনুমানটিকে এই মুহূর্তে উদ্ধার করে নিয়ে যাচ্ছেন।
অয়ন, তুমি খাঁচাটা একটু তুলে রাখো উপর দিকে।
এইভাবে? আচ্ছা, এটা
ওইভাবে ধরে খোলা
আর বিস্কুটগুলা খায়নি।
এই জায়গায় এই জায়গায় হনুমানটি অসুস্থ হয়ে পড়েছিল।
দড়ি টানবে।
কি বলে
ধরে কিন্তু এই হনুমানটি এইভাবে অসুস্থ হয়ে
কি বলে জোর নাই।
তো দাঁত খাইছে যাবে বাচ্চা লাফাচ্ছে।
কি বলে জোর নাই।
এই জাহাঙ্গীর দা, লেজটা শুধু দোকান। অয়ন, তুমি একটু চাইয়ে রাখো।
আমি চাকিয়ে রাখছি, ধরে রাখছি।
খা খা করছে গো।
বলে জোর নাই।
আরে বাবারে, যা এখন দুর্বল মতো।
বড় যেন এটা।
ওর পাশ দিয়ে কেউ যায়নি, ওদের সব এই পাশ দিয়ে দিয়ে এসেছে। কোথায় কি চিড়ে দিবেন না
হুকে করে একটু ঠেলুন না, হুকে করে ঠেলে দিন।
প্রায় না খাওয়া দাওয়া করে তারপরে স্থানীয় সংবাদের খবর সম্প্রচার
শক্ত ন্যাজটা।
বন দপ্তরের কর্মীরা আসে এবং উদ্ধার করে নিয়ে যায়, নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে উদ্ধার রয়েছে।
আজকে আমরা এলাম, এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। এই জায়গাটার নামটা কি? পিওর বেরিয়া।
হ্যাঁ হ্যাঁ
পিওর বেরিয়া। এই হনুমানটি অসুস্থ হয়ে পড়েছিল আজ তিন দিন, ওরা দেখতে পায় বন দপ্তরে ফোন করে আমি জাহাঙ্গীর
দাস ঠাকুরদের।
দড়ি একটা দেখি, ছোট্ট একটা দড়ি দেখি।
বাবু, আমরা বন দপ্তর থেকে আসছি।
ছোট্ট একটু দড়ি একটা একটা
হনুমানটি খুবই অসুস্থ, ওরা দেখতেই পাচ্ছেন।
এসে গেছে।
হ্যাঁ, চিকিৎসা করা হয়।
আচ্ছা, এটা কোথায় চিকিৎসা করা হবে?
এগুলো আমাদের অফিসে খড়গপুর।
আমরা নিয়ে গিয়ে এখন অফিসে পৌঁছাবো, তারপর ওখান থেকে আবার খড়গপুর যাবো।
এটা
সেখানে
আমাদের ভেটেরিনারি টিম।
একটা গোটা কাঁঠালকে যদি খেয়ে নেয়, তো কাঁচা কাঁঠালটা।
খেয়েছে এক
ঠিকটা লিখছেন।
লাইটটা আপনাদের?
লাইটটা নিয়ে আসুন, লাইটটা নিয়ে আসুন, লাইটটা লাগিয়ে নিচে ধরুন ভালো করে। বাবা, একটু হাত লাগিয়ে দাও।
ভাড়ু আমাদের সাথে যুক্ত হয়েছে, আমাদের সাথে।
লাইটটা কেউ সামনে একটু দেখাও।
আপনার নামটা কি বললে? Jahangir মন্ডল।
আচ্ছা,
বাবু আছে, বাবু আছে।
আচ্ছা,
দেখে নাম, দেখে নাম, সবসময় দূরটা দিকে চেয়ে থাকুন।
আমাকে একবার দেখিয়ে দিই।
হয়নি হয়নি হয়নি, এইদিকে এইদিকে, ওইটা এইদিকে।
হনুমানটা বলে এরা আবার কি করতেছে রে বাবা।
লাইটটা তুলুন উপর দিকে, খাঁচাটা বাঁধতে হবে। স্যার আপনার নাম? আপনারই বাড়ি তো এটা?
গোপীনাথ রাহুল।
গোপীনাথ রাহুলের বাড়িতে ছিল এটা। লাইটটা ধরে নিয়েছেন, এটা তুলে ধরুন। এটা একটি বীর হনুমান অসুস্থ হয়ে পড়ে, দিয়ে বাড়িতে ঢুকে আশ্রয় নিয়েছিল, এটাকে আমরা রেস্কিউ করে নিয়ে যাচ্ছি।
সেখানে যে চিকিৎসা বাতাসে যাবে এবার।
এই জায়গাটির নামটা কি গো?
পিওর বেরিয়া,
পিওর তিয়র গেড়া, তিয়র গেডিয়া,
পিওর বেরিয়া, বেরিয়া, বেরিয়া।
দাসপুর থানা তো?
হ্যাঁ,
দিদিভাই লাইটটা তুলে ধরুন পরে। জগন্নাথপুরটা আমরা জানি, আমি বহুবার সাব রেস্কিউ করে গেছি আপনাদের এখানে।
ও সেটা তো বাবু আমি ছিলাম। তুমি সেই সেই গর্ত।